761 টাকা দাম, কিনা যাবে প্লিজ এটা?
7000। লোকটা কিন্তু এখানে বেশ দারুণ, পার্কটা কিন্তু সুন্দর লাগছে কিন্তু। যাব অক্সিজেনকে বার্থডে ট্রিট দিতে এসে ঘুরতে বেরিয়েছে। ঘুরতে বেরিয়ে কোথায় যাব, প্ল্যান হলো মায়াপুর। মায়াপুর যেতে যেতে চলার পথে জাস্ট এমন একটা জায়গায় এসেছি, তোমার লোকেশনটা একবার দেখাচ্ছি। চেনা জানা সবাই কিন্তু একদম রোডওয়ের পাশেই রয়েছে, কিন্তু পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখে অনেকে বুঝতে গেস করতে পারবে।
কি সুন্দর,
অলি ভোলে বাবার লুকটা কিন্তু দারুণ লাগছে, দারুণ লাগছে অরিজিনালি।
দারুণ, একদম বাচ্চা বাচ্চা মুখ।
কার
বলে বাবা তোমার না,
ভোলে বাবার মুখটা নাকি বাচ্চা বাচ্চা দেখাচ্ছি। তাহলে ভোলে বাবার লুকটা কিন্তু এখানে বেশ দারুণ দিয়েছে। এই সাইডটাতে বসার জায়গাও রয়েছে, অনেকে বসে আছে। এটা হলো সাইডটা লেক। বাবার মুখটা কি দারুণ। ব্যাস। এই সাইডটা একটা মন্দির। এই জায়গাটা কিন্তু দেখতে পাচ্ছি মেন শিব মন্দির, যেটা মন্দিরটা তোমাদেরকে দেখাবো আমি। এখানে দেখতে পাচ্ছি ভোলে বাবার সামনে একটা জাস্ট শাড়ি বলা হয়, শাড় এখানে রেখেছে। আর এখানে ভোলে বাবার যেখানে জল ঢালা হয়, সে জল ঢালা যে জায়গাটা, মেন জায়গাটা, ওই সাইডে মন্দির রয়েছে। টোটাল মন্দির সংরক্ষণ পার্ক টাইপেরই করে দিয়েছে। কিন্তু এখানে এসে একটা জিনিস দেখতে পাচ্ছি, সকলে কিন্তু কাপলরাই ঘুরে বেড়াচ্ছে, কিন্তু বেশিরভাগ কাপল টিম,
আমরাও কাপল হয়ে এসেছি।
কিন্তু বিবাহিত। ঠিক মন্দির থেকে একটু ভিতরে ঢুকেই প্রবেশ করে কিন্তু একটা দুর্গা মায়ের সিংহাসন দেখতে পাচ্ছি। এখানে দুর্গা মায়ের একটা সিংহাসনটা এখানে মন্দিরের মধ্যে রেখেছে। বেশ দারুণ ভিউটা কিন্তু এখানে। এই জায়গা থেকে লোকটাও কিন্তু দারুণ আসছে কিন্তু। এদিকে পার্ক রয়েছে, পার্কের মধ্যে ঢুকবো এবার। পম্পা, পার্কটা কিন্তু সুন্দর লাগছে কিন্তু জায়গাটা, তাই না?
চলো দেখে আসি।
দেখে আসে বলতে দেখো একদম টোটালটা দেখাচ্ছি, বেশ দারুণ লাগছে কিন্তু। এই সাইডটা থেকে এই সাইডটা ও সবজি চাষ করেছে দেখো, গোলাপ সবজি। আর এখান থেকে লোকটা, বাবার লোকটা কিন্তু দারুণ আসছে কিন্তু। মন্দিরের রক্ষণাবেক্ষণের জন্য কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছি বাবার মন্দিরটাকে পুরো একদম ওখান থেকে মোটর চালিয়ে ধুচ্ছে জল দিয়ে টোটালটাই মন্দিরটাকে। এখানে যারা দেখভালের দায়িত্বে রয়েছে, তাই না বাম্বা?
আমি ভাবছি কি সুন্দর করে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করছে, ওই জন্যই এত পরিষ্কার পরিচ্ছন্ন মন্দির। ফাইনালি আমরা চলে এলাম মায়াপুরে। তো এবার আমি তোমাদের মায়াপুরের ভিউটা দেখাবো, দেখতে থাকো তোমরা সাথে।
দীর্ঘ লাইন দাঁড়ানোর পরে মায়াপুরে এক ফার্স্ট টাইম প্রসাদ। প্রচণ্ড খিদে পেয়েছিল, ভগবানকে মনে মনে ডাকছিলাম, হে প্রভু একটু ব্যবস্থা করে দাও। ভেতরে খাবারের দোকানও খুঁজে পাচ্ছিলাম না, এত রেট চার্জ ছিল খাবারের। তখন দেখি প্রসাদ দিচ্ছে, প্রসাদ নিয়ে যে খাবার আমি আর অক্সিজেন খাচ্ছি। অক্সিজেন তো জাস্ট 2 চামচ নিল, খাবে তোমরা খাও প্রসাদ, প্রভুর প্রসাদ।
নো নো।
সব লাইন দিয়ে বসে নিচ্ছে, দেখো একটু তোমাকে বলবো দেখা যাচ্ছে, সব লাইন দিয়ে বসে। ফাইনালি ঘুরতে ঘুরতে এসে মায়াপুর মঠের পাশে এসে আমরা দুজনে বসে পড়েছি কি খেতে, আমরা মাখা নিয়ে নিয়েছি দুজনে মিলে, আমরা খাচ্ছি এখন। অক্সিজেনের বাইরে আমরা খাবো, আমরা খাবো অক্সিজেন। আবার কি কার দিকে তাকাচ্ছ?
কি হয়েছে, ওরম করছো কেন?
সবাই দেখছে এই যে
আমার ভালো লাগে তাই।
পিছনে ব্যাকগ্রাউন্ডটা বেশ দারুণ। এই সাইডে এই মাঠটাতে বসেছি আমরা, আর সবাই দেখতে পাচ্ছি এখানে সব ঘোরাঘুরি করছে সবাই যে যার মতন।
হঠাৎই কিন্তু সামনের উপরে আমাদের চলে এসেছে হাতি, যাকে এক কথায় বলা হয় গজরাজ।
গজরাজ।
তো মায়াপুরে এসে হাতি দর্শন করা মানে কিন্তু সেই ভগবানকে দর্শন করার মতনই একটা ব্যাপার। সমস্ত কিছু দেখা হলেও কিন্তু হাতিকে দর্শন পাওয়া মানে অন্যরকম একটা ফিল। সামনাসামনি এই প্রথম বোধহয় হাতিকে দেখছি। হ্যাঁ পম্পা,
এই এতবার যাওয়া হয়েছে তার মধ্যে এটা প্রথম, ফার্স্ট টাইম হাতি দেখা হচ্ছে।
তাও আবার এত কাছ থেকে দেখছি, দারুণ লাগছে কিন্তু হাতিগুলো। সবাই খাবার দিচ্ছে, পয়সা দিচ্ছে, হাতি সুরে করে নিয়ে নিচ্ছে, কিন্তু দারুণ দেখতে লাগছে। দেখো পিছনে যাচ্ছে সবাই, গায়ে হাতও বোলাচ্ছে কিন্তু। দেখো দারুণ লাগছে দূর থেকে কিন্তু। রাস্তায় যাচ্ছে সবাই, কিন্তু রাস্তার দু সাইড দিয়ে কিন্তু দাঁড়িয়ে পড়েছে।
সবুজের মাঝখান দিয়ে ওরা হেঁটে যাচ্ছে।
রাস্তার দু সাইডে সবাই দাঁড়িয়ে পড়েছে ওদেরকে দেখার জন্য।
হাতির সাথে হাতির মাও তো রয়েছে, দেখেছো?
Rama Rama, Hare Hare.
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
কিছু পছন্দ হলো? দাও, দারুণ লাগছে।
সুন্দর দেখতে না? সুন্দর দেখতে।
এটা কৃষ্ণ, রাধাটা কই?
সবসময় কৃষ্ণের সাথে রাধা থাকতে হবে।
এই সাইডটা দেখেছো পম্পা?
7761 টাকা দাম, কিনে দেবে প্লিজ?
রামটাকে দেখেছো? রামলালা।
বলছি 7761 টাকা দাম, কিনে দেবে প্লিজ? এটা 61 টাকা অনলি।
7761 টাকা, 7761 টাকা। এটা
হ্যাঁ কিনে দেবে প্লিজ?
তোমার বার্থডেতে নাও করতে পারছি না, কিন্তু সত্যি দারুণ দেখতে।
আচ্ছা কি হচ্ছে, যদি অরিজিনাল কিনে দিতে না পারো একটা ছবি নিয়ে চলো, মানে একটা ফোনে ছবি তুলে নিয়ে চলো, আমি বাড়ি গিয়ে বের করে নেবো, প্রিন্ট করে নেবো, কালার।
এটা সাজেস্টটা বেশ দারুণ দিয়েছো। ছবি তুলে নিয়ে যাচ্ছি, তুমি প্রিন্ট করে নিয়ে নেবে।
কি দারুণ দেখতে।
এই যে এই মেয়েটাকে দেখছো না, এই যে এই যে এই যে এই যে থোবড়াটা দেখে দেখে না একটু।
আমি আমি আমি
ইনার পাল্লায় পড়ে ভিতরে ঢুকেছিলাম, এই এটার ভিতরে, এটার ভিতরে জাস্ট ঢুকে নিয়ে মাথা ধিমড়ে খেয়ে যাচ্ছে।
কিচ্ছু কিনে দেয়নি, কিচ্ছু কিনে দাওনি তুমি।
কিচ্ছু কিনে দেয়নি বলে দামটা একবার বলো সেটাকে সব মেনশন করে। টাকা থেকে শুরু স্টার্টিং।
7761 টাকা।
সব থেকে একটা তিলকের এই দেখলাম কত, 44 টাকা, 44 রুপিস অনলি।
এই যে এরম করে তিলক কাটে না, ওটা সব থেকে সস্তায় ছিল 44 টাকা।
তিলকটা নে ওটা সব থেকে। আর এই যে ছবিগুলো দেখতে পাচ্ছ এখানে, এই যে ছবি প্রিন্টেড দেওয়া রয়েছে, রাধাকৃষ্ণর এই মূর্তি টুর্তি দেখা যাচ্ছে। এগুলো এক একটা দাম কত, 24,000 টাকা, 30,000 টাকা দাম চাইছে। মাথা ঘুরে গেছে ভাই, বেরিয়ে এলাম ওখান থেকে।
আমাদের অত বাজেট ছিল না, তাই আমরা বেরিয়ে এসেছি। বেটার লাক নেক্সট টাইম, পরের শোরুমে যাব।
এই গাছটা কিন্তু বেশ লাগছে কিন্তু, যাই বলো সাজিয়েছে দেখো লাইটিং দিয়ে।
এটা টুনি গাছ, টুনি গাছ, এই গাছটার একটা নাম টুনি গাছ, টুনি গাছ, ওটা হলুদ টুনি গাছ।
টুনি গাছ, মায়াপুরের টুনি গাছ। ওই সাইডটাও থিয়েটার দেখতে ঢুকবে,
চলো
যাবে থিয়েটার দেখতে? চলো।
যেখানে নিয়ে যাবে সেখানে চলে যাবো।
মেন মঠটা দেখো, রাত্রেবেলা মঠটা একদম, তার পাশে কিন্তু থিয়েটার। আজকে থিয়েটার দেখতে ঢুকবো দুজনে, কি আছে ভিতরে দেখবো।
হরে কৃষ্ণ। সমস্ত দর্শনার্থীদের জন্য এখন মায়াপুর ফুল ডোম থিয়েটার খোলা আছে। এখানে সাধারণ পর্দার পরিবর্তে 360 ডিগ্রি পর্দায় কিন্তু 3D আভাসদৃশ্য দেখানো হয়। বসার সুব্যবস্থা আছে এবং এসি আছে।
ফাইনালি টিকিট কেটা কমপ্লিট, এবার চলো থিয়েটারের মধ্যে।
আপনারা আরামে বসে দেখতে পারবেন। আপনারা যারা এখনো এই আধা দৃশ্য দেখেননি এবং দেখবেন মনে করছেন, আপনার টিকিটটা সংগ্রহ।
থিয়েটারের পম্পা কিন্তু এইটা কিন্তু দারুণ করে ভিতরে, বাইরে দিনের বেলায় দেখলে কিন্তু আরো ভালো লাগে।
মনে হচ্ছে মঙ্গল গ্রহে চলে যাচ্ছে।
মঙ্গল গ্রহে Mayapur full dome theatre,
Welcome to theatre.
first time থিয়েটারে ঢুকছি। হ্যাঁ, লাইফে ফার্স্ট টাইম।
সিনেমা হলে যে কেউ ঘুমায়, টিকিট কেটে ঘুমাতে এসছে। হ্যাঁ, কোথাকার মানুষ? হ্যাঁ,
পার্লারে আছে মনে হচ্ছে, আইব্রো করা, হেয়ার কাট করা, ফেসিয়াল করা।
থিয়েটারে এসে ঘুমাচ্ছে, থিয়েটার দেখতে এসে। কোথাকার পাব?
শ্বশুর হয়নি এখনো।
থিয়েটার দেখা কমপ্লিট, মোটামুটি মায়াপুর মাসে একবার করে আসা হচ্ছে, টোটাল কমপ্লিট। এখন বাড়ি যাওয়ার পালা। তো বাড়ি যাওয়ার আগে কিন্তু একটা জিনিস যেটা ইন্ডিং যেটা দেওয়া হয় না, আমরা কি খেতে এসেছি? বেগুনি চপ। তো এটা খেয়েই জাস্ট হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে খাওয়া শুরু করে দিয়েছো।
গরম গরম বেগুনি রাখলেই ঠান্ডা হয়ে যাবে।
দুজনে গরম গরম, আমাকে একটু খাইয়ে দাও। এখানে ইন করছি, টাটা টাটা বাই।